তা এই গাড়িটা করে শ্রীশৈলম যাব।
শ্রীশৈলম।
बोट सिस्टम से ना।
এই জন্য রাস্তাঘাট এত সুন্দর, সবকিছু পরিস্থিতি। ভিডিওটা কর।
10-20 रुपए को देख ले तो 1000 रुपए।
এই তুই বললি ফোনটাকে, হ্যাঁ ঠিক আছে।
তা এই গাড়িটা করে শ্রীশৈলম যাব। রোড মোটামুটি ভালোই। এসছি, এখনও সিটি পার করিনি। এটা হচ্ছে মেন রোড, এই রোড দিয়ে যাব। আর এই রোড দিয়ে দেখুন এলাম, অনেকটা এসে গেছি। এখন একটু ওষুধ নেওয়ার জন্য দাঁড়িয়েছি, যে ওষুধ দোকান। হায়দ্রাবাদ থেকে শ্রীশৈলম হচ্ছে, মানে আসা যাওয়া হচ্ছে প্রায় 450 কিলোমিটার, কিন্তু এখানে ভাড়া নিলে হচ্ছে এসি গাড়ি 8000 টাকা। আপনারা যখনই আসবেন একটু রেট করে নেবেন, একটু বার্গেনিং করে নেবেন। এরা কিন্তু 9 থেকে 10,000 টাকা বলবে, কিন্তু আপনারা রেট করে নেবেন। আর একটা কথা বলবো, এরা টোল পার্কিং সব কিন্তু ইনক্লুডেড, এটা মাথায় রাখবেন যে টোল দিয়ে দেবেন পার্কিং দেবেন সেটা নয়। আর আরেকটা কথা বলবো যে একটু সকাল সকাল বেরোবেন, যাতে তাড়াতাড়ি ফিরতে পারেন আর দর্শনটা ভালো করে করতে পারেন। তো চলুন, এটা হয়ে গেছে, এবার আমরা এবার শ্রীশৈলমের দিকে এগোতে থাকি। হর হর মহাদেব।
তা আমরা প্রথম টোল পার করছি, এটা হচ্ছে প্রথম টোল।
তা মোটামুটি আমরা 20 থেকে 25 কিলোমিটার চলে এসেছি শহর থেকে দূরে, কিন্তু রাস্তা খুবই ভালো আর রাস্তার ভিউটাও খুব ভালো। যখন আবার জঙ্গল পাস করব কিংবা কৃষ্ণা নদীর ড্যাম্পের উপর ওখান দিয়ে যাব তখনও আপনাদের দেখাবো। এখান দিয়ে দেখুন পাহাড় শুরু হয়ে গেছে, আপনারা ভিউটা খুব ভালো পাবেন, অসাধারণ ভিউ, রাস্তা খুবই ভালো। ভিউটা আপনারা এনজয় করুন। দেখুন ভিউটা আপনাদের খুব ভালো করে দেখাচ্ছি। এখান থেকে শ্রীশৈলমের দূরত্ব হচ্ছে 133 কিলোমিটার। আমরা অনেকটা পথই এসছি। দেখুন রাস্তা কিন্তু এখনও পর্যন্ত আমি বলবো খুবই খুবই ভালো, মানে হায়দ্রাবাদ থেকে সেখান থেকে। এখানে দেখুন একটা তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, এটা দেখুন। আমরা আরেকটা টোল পার করবো এখন, এখানে প্রথম দ্বিতীয় টোল। স্থলভাগ থেকে অনেকটাই আমরা উপরের দিকে উঠলাম আস্তে আস্তে। দেখুন আপনাদের নিচের দৃশ্যটা দেখাচ্ছি। এই দেখুন আমরা ওখানে ছিলাম, এখানে আস্তে আস্তে উঠলাম। এখনও অনেকটা পথ চলা বাকি, এখান থেকে প্রায় আরও 100 কিলোমিটারের মতো। ভিউটা কিন্তু অসাধারণ ভিউ, আর তেমনি সুন্দর রাস্তা, আর তেমনি সুন্দর জঙ্গলের ভিউ আছে, অসাধারণ। আমি ড্রাইভারের সাথে কথা বলছিলাম, উনিও বলছিলেন এখনও কিছু হয়নি, যখন আমরা জঙ্গল ক্রস করবো তখন আরও ভালো। তা আমরা এক জায়গায় দাঁড়ালাম, এই দেখুন এখানে কিন্তু জঙ্গল পোড়ানো হয়, সে পোড়ানো বললো ভিউটা। এই দেখুন সব গাড়ি কিন্তু শ্রীশৈলমের দিকেই যাচ্ছে। এই দেখুন রাস্তাটা দেখুন, দুটো জঙ্গলের মাঝে মাঝখানে রাস্তা, অসাধারণ ভিউ। দেখুন আপনারা।
अभी जाते समय
तो क्या पहले पड़ेगा ना?
पहले पहले आता।
क्या श्रीशैलम श्रीशैलम देख के आने के टाइम देखेंगे क्या होता?
डैम के पास, डैम के पास। आपका मर्जी, आप जैसा बोले तो। पहले दर्शन कर लो ना।
हाँ।
पानी ला लिया ना घर में, रूम में। पाताल गंगा जाना है बोले तो लेके जाओ।
তা আমরা এখন srisailam forest, nalima forest, নালানামা ফরেস্টে পাস করছি। এই যে আপনারা এই যে চেকপোস্টটা দেখছেন, এই চেকপোস্টটা কিন্তু আপনাদের 6টার সময় মধ্যে পার করতে হবে। যদি আপনারা শ্রীশৈলমের দিকে যান 6টার মধ্যে এখান দিয়ে পাস করতে হবে, আর যদি আপনারা হায়দ্রাবাদ যেতে চান বা সেকেন্দ্রাবাদ যেতে চান 6টার মধ্যে এই জায়গাটা ক্রস করতে হবে। তারপরে কিন্তু এরা ক্রস করতে দেবে না, এটা হচ্ছে পুরো বর্ডার সিকিউরিটি ফোর্সের আন্ডারে চলে যায়। আর এইখান থেকে আপনারা মেন যে জঙ্গলের আসল ভিউটা দেখতে পাবেন, বিভিন্ন ধরনের হয়তো বাঘ, হরিণ এসবও দেখতে পাবেন। বাঘ খুব কম দেখা যায়, হরিণ তারপর অন্য জাতির দেখা যায়। এই দেখুন অসাধারণ, একবার আমরা পার দিয়ে যাচ্ছি।
ওই যে রাস্তাটা ওইখানে নামবো।
বিউটিফুল। হ্যাঁ, ওদিক দিয়ে যাবো আমরা,
ওই যে গাড়িগুলো
রাস্তায় যাচ্ছে। হ্যাঁ, সুন্দর লাগছে এবারে।
তারপর আরো গেছি। হ্যাঁ, রাস্তাটা ওকে আছে।
হ্যাঁ, পাকা।
ওই রাস্তাগুলো প্রচুর রাস্তা, বাজে রাস্তা। কাশ্মীরেরটা তবু ঠিক আছে রাস্তাগুলো, কিন্তু আরো আরো ডেঞ্জারাস বাবা
আরো
ওই যে ওইদিকে সব গাড়িগুলো নামছে।
রাস্তা।
পড়লেই হলো, ট্রেনটা আছে না,
হ্যাঁ, ডেঞ্জারাস, একদিকে মাটি খুঁড়ছে, একদিকে রাস্তা।
আসছে।
একদিকে উঠছে, তার মাঝে খান্তি গাড়ি।
এমনি
এখন রাস্তা ভালো
এই সামনে ড্যাম,
হুম, ওই যে
ড্যাম থেকে। হ্যাঁ, সে তো ঠিক, অনেক বড়।
অনেক বড় অনেক
অনেকটা দূর
ট্রেনে চেপে থেকে ভয় লাগে, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে।
পাথরের ডিজাইন গুলো দেখ চিন্ময়,
ভয় লাগছে।
হুম।
এবার দেখতে পাবি একটুখানি হলেও হয়তো, তারপর ওখানে দেখা যাবে।
তিনটে ট্রেন ঘুরে গেল না, বেশি ভয় লাগে।
তো আমরা এখন শ্রীশৈলম বা কৃষ্ণা নদীর ড্যাম পার করছি। এইটা হচ্ছে শ্রীশৈলম বা কৃষ্ণা নদীর ড্যাম, যেটা অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানাকে ভাগ করেছে। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার বর্ডার। এখানে আর একটা টোল পাবো, ড্রাইভার সাহেব বললেন, সেটা অনেকটা আগে গিয়ে। তো চলুন, এটা আমরা কৃষ্ণা নদীর ড্যাম্পও আমরা নামবো, কিন্তু আসার সময় আমরা দেখবো। আগে আমরা দর্শন করব মল্লিকার্জুন, তারপর আপনার আসার সময় কৃষ্ণা নদীর ড্যাম দেখব।
वो ब्रिज दिख रहा है।
ডান দিকটা দেখেছিস?
पानी नहाना है बोले तो उधर जाना, वो स्टेप्स दिख रहा है ना, पाताल गंगा, वो बोट स्टेप्स है ना, उधर जाके पानी नहाते हैं।
আচ্ছা,
ये पाताल गंगा।
ঠিক আছে, ওটা হচ্ছে ভাই, ওটা স্বর্গ ভাই।
2 লাখ 25
आपको तेलंगाना खत्म, आंध्र।
तेलंगाना खत्म, अभी Andhra Pradesh घुस गया है।
প্রকৃতি পারলে সব পারে ভাই, ধ্বংসও করে দিতে পারে প্রকৃতি। প্রকৃতিকে নষ্ট করবি শেষ করে দেবে ভাই।
তো এই হচ্ছে অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমের টোল, যেটা আপনাদের বলছিলাম। এবার আমরা অন্ধ্রপ্রদেশ ঢুকে গেছি, কিন্তু অন্ধ্রপ্রদেশের যে টোলটা দিতে হয় এটা হচ্ছে মেইন টোল। আমরা দেখুন তিনটের কিন্তু টোল পার করলাম, এটা হচ্ছে লাস্ট টোল। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে আমরা ঢুকে গেলাম শ্রীশৈলম মল্লিকার্জুন দর্শন করার জন্য। এখান থেকে আরও মোটামুটি 30 কিলোমিটার হচ্ছে শ্রীশৈলম মল্লিকার্জুন। চলুন যাওয়া যাক, টোলে অতটা ভিড় নেই তাই তো আমরা টোল ক্রস করলাম। ওরা দেখুন মানে ভিউটা এত সুন্দর, মানে আসলাম আমরা আপনাদের দেখালামও। ওই যেটা পাতাল গঙ্গা বলুন, কৃষ্ণা নদীর ড্যাম বলুন, আমরা আসার সময় দেখবো। দেখুন এই জায়গাগুলো দেখুন এত সুন্দর লাগছে। কিন্তু এখানে আমি বলবো এত হাই অ্যাটিটিউড হওয়ার সত্ত্বেও এখানে কিন্তু গরম ভালো আছে। দেখুন জঙ্গল কিন্তু শেষ নেই, জঙ্গলের মধ্যে দিয়েই আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ, আগের থেকে অনেকটা কমে।
কিন্তু জঙ্গল প্রচুর পোড়ানো হয়, অনেক জঙ্গল পোড়ানো হয়। তা আমরা মোটামুটি শ্রীশৈলম থেকে আর মাত্র 10 কিলোমিটার আগে আছি। এখান থেকে শ্রীশৈলম আরও 10 কিলোমিটার। এই যারা এনারা যারা যাচ্ছেন এরা কিন্তু প্যাদাল যাত্রা করে যাচ্ছেন, পুরো হাটে আসছেন, হেঁটে আসছেন। দেখুন এত গরমে এত কষ্ট করে এরা হেঁটে শ্রীশৈলম মল্লিকার্জুন দর্শন করতে আসছেন। দেখুন এনাদের বয়স দেখুন, আবার খালি পায়ে দেখুন, আমরা লক্ষ্য করুন খালি পায়ে দেখুন, আপনাদের দেখাচ্ছি শ্রীশৈলম মল্লিকার্জুন, হর হর মহাদেব। তা আমরা শ্রীশৈলম পৌঁছে গেছি। এখান থেকে শ্রীশৈলম মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 1 কিলোমিটার। আর তার আগেই দেখুন যেটা আপনারা দেখি যে শিব পার্বতী যেমন ভাইজাগে আছে কৈলাসগিরিতে, সেখানে এরকম আছে, যেহেতু এটি শিব পার্বতীরই স্থান, তারা একসঙ্গে বাস করে। আর এখানে দেখুন মহাদেবের একটা শিবলিঙ্গও করা আছে, না অসাধারণ। আর ড্রাইভার সাহেব বলছে একটু এগিয়ে আপনারা গেট দেখতে পাবেন, মেইন যে গেট শ্রীশৈলমের সেটি। আমরা এখন শ্রীশৈলমের গেটের দিকে যাচ্ছি। দেখুন তার সামনেই দেখতে পাচ্ছি যে শ্রীশৈলম গেট, এটাই হচ্ছে মেন প্রবেশদ্বার শ্রীশৈলম মল্লিকার্জুনের। এখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে 500 মিটার। রাতে কিন্তু এখানে পুরো দেখুন আলো সাজানো আছে, মানে পুরো আলো দিয়ে এখানে সাজানো। রাত্রে কিন্তু এই দৃশ্যটা আরও ভালো লাগবে, অসাধারণ লাগবে রাত্রের দৃশ্য দেখে। দেখুন অসাধারণ লাগছে। তা শ্রীশৈলম মল্লিকার্জুন কেন জ্যোতির্লিঙ্গ হয়ে উঠলো সেই সব আপনাদের বলবো পরে। তা আমরা এখনও মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে 100 মিটার। এরপরে আর গাড়ি যাবেন। এখানে সমস্ত ধরনের দোকান আছে, দেখুন এখানে খাওয়ার দোকান, কেনার দোকান, অনেক কিছুই আছে। এখানে দেখুন ফুল মালা মিষ্টি এখান দিয়ে আপনারা পাবেন। দেখুন খুব সুন্দর, মানে সারি সারি। কিন্তু বারাণসী কিংবা দেওঘর কিংবা কেদারনাথের মধ্যে ওইখানে অতটা ভিড় নেই।
তা এই হচ্ছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। এখান থেকে পার্কিং আমরা গাড়ি রাখলাম, যে গাড়িটা এলাম এখান থেকে যাবো, এখান থেকে হাঁটা পথ বলছি জাস্ট 2 মিনিট শ্রীশৈলম মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। তো চলুন আগে জ্যোতির্লিঙ্গ ভেতরে কোনো ফোন মোবাইল কিছু অ্যালাউ নেই, তো আপনাদের যেটুকু পারবো আমি দেখাবো। আর এদিকে সামনে একটা মন্দির আছে, আশ্রম আছে। তো চলুন যাওয়া যাক, দর্শনটা করে আসি আগে।
তো আমরা এখন মেন গেটের সামনে চলে এসেছি। এখানে 4টে গেট আছে এন্ট্রির। মেন গেটে যেটাখানে শ্রীশৈলম মল্লিকার্জুন এবং 51 সতীপীঠের অন্যতম, 18টি মহাশক্তিপীঠের অন্যতম সতীপীঠ এখন দর্শন করব আমরা, যে ভারতবর্ষের একমাত্র জায়গা যেখানে জ্যোতির্লিঙ্গ আর সতীপীঠ একসাথে আছে, সেই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ আর ভঙ্গি দেবী মহাশক্তিপীঠ। আর এই হচ্ছে মেন মল্লিকার্জুন মন্দির। দেখুন এখান থেকে আপনারা যতটুকু পারি দেখাতে পারছি। এই হচ্ছে মেন। কার্তিকের জন্য যখন আর গণেশ বিবাহের জন্য ঝামেলা হচ্ছিল, তখন গণেশের বিয়ে আগে করার জন্য কার্তিক এখানে চলে আসেন। তার জন্যে শিব আর পার্বতী এখানে তাকে খুঁজতে এসেছিলেন, তার জন্যে কার্তিক এখানে তাদের প্রতিষ্ঠিত করেন জ্যোতির্লিঙ্গ রূপে। এই হচ্ছে মহাসত্য মন্দিরটি হচ্ছে মহাশক্তিপীঠের। আর এই দিকের যে মন্দিরটা আপনাদের দেখালাম ওটা হচ্ছে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। আর আরেকটা বলবো, এখানে কিন্তু সবচেয়ে বড় নন্দী মহারাজকে আপনারা দেখতে পাবেন। এইটা হচ্ছে এক্সিট গেট, এখান দিয়ে আপনারা বেরোবেন। আর এখানে সমস্ত ধরনের পরিষেবা কিন্তু খুবই খুবই ভালো, খুব বলবো খুবই ভালো। অবশ্যই দর্শন করবেন। এটা 12টা জ্যোতির্লিঙ্গের অন্যতম সেই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, আর 18টি মহাশক্তিপীঠের অন্যতম। এখানে গান বাজছে, তার জন্য আমি অত কথাটা বলতে পারছি না, আমি ভয়েস মেসেজ দিচ্ছি। এ দেখুন, মানে নিজেকে অনেক, আজ আমার 9টা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হলো, ভালো লাগছে এতগুলো জ্যোতির্লিঙ্গ কমপ্লিট করে। আশা করি ভগবানের কৃপা আরও 3টে জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হবে। চলুন এবার আস্তে আস্তে আমরা যাব মহাভোগ প্রসাদ অন্নগ্রহণ করতে।
তো আমরা এখন শ্রীশৈলম মল্লিকার্জুন চ্যারিটেবল ট্রাস্টের যে অন্ন ভোগ দেওয়া হয়, যেটা ভান্ডারা বলি আমরা, সেই ভান্ডারা খেতে যাচ্ছি। মোটামুটি লাইন আছে, দেখা যাক কতক্ষণ লাগে। বলছে প্রচুর লাইন, কিন্তু হল ঘর নাকি প্রচুর। দেখুন আমরা অনেকটাই চলে এসেছি, মানে 2 মিনিটের মধ্যে মিনিমাম মোটামুটি 200 মিটার চলে এসেছি আমরা। আর এই দেখুন এখানে ইন করব, মানে এখানে এই দেখুন এটা হচ্ছে আর একটা, এখানে দেখুন এখানেও সাক্ষী গণেশের একটা মূর্তি আছে। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এই দেখুন ভেতরে অনেক জায়গা, কিন্তু বলবো সিডনি অমৃতসরের মতো অতটা বড় না হলেও মোটামুটি বড় এই জায়গাটা, এর মানে মহাপ্রসাদ। দেখুন এই ভোগগুলো আপনারা খেতে পারেন, এখানে বিভিন্ন টাইপের ভোগ হয়, যখন যেটা হয় সেটা সবার সেই সেম। দেখুন এখানে বিট গাজরের তরকারি, একটা আলুর মতো তরকারি দিয়েছে, খুবই ভালো।
টেস্ট করে দেখলাম আমি, খুবই ভালো। আর দেখুন পাতাটাও কি সুন্দর সেলাই করা আদিবাসীর মতো। এ দেখুন ভাত দিল, সাম্বার দিল, ওদের দেখুন সাউথ ইন্ডিয়ান যে ভাতটা সেরকম, না অসাধারণ, খুবই ভালো লাগলো খেয়ে। কোকোনাট সেল কাউন্টার এটা, এখানে কোথায় কিভাবে যায় সব ডাইরেকশন দেওয়া আছে। এখানে দেখুন ওইদিকে জুতো রাখার, মোবাইল রাখার জায়গা আছে, অনেক বড় জায়গা, কোনো অসুবিধা নেই। লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে, যে হিউজ লাইন তাও নয়। আর এখানে দর্শনের বিভিন্ন ধরনের ভাগ আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। 200 টাকা, 250 টাকা এরকম ভাগ আছে। 250 টাকায় হচ্ছে আপনারা পার্স দর্শন করতে পারবেন, আর 150 টাকা লাইনটা তাড়াতাড়ি মানে দূর দিয়ে দর্শন করতে পারবেন, ছুতে পারবেন না। আর আরেকটা লাইন আছে 50 টাকার, ওটা লাইন আপনারা তাড়াতাড়ি মানে যেতে পারবেন। এটা হচ্ছে মেন এখানকার লাইনের কন্ডিশন। কিন্তু এই দেখুন এখানে অতটাও বলবো ভিড় নয়। দেখুন এখানে লেখা আছে 500, 300, 150, সমস্ত ধরনের লাইনের ডিটেলস এখানে দেওয়া আছে। Way to Sparsh darshan online, way to Aarti darshan online, বিভিন্ন ধরনের দর্শনের কিন্তু লাইন এখানে করা আছে। অসাধারণ। জয় শ্রী মল্লিকার্জুন। তা শ্রীশৈলম টাইজে তাদের টেম্পল টাইম কখন কিভাবে কি দর্শন করা যায় সমস্ত ডিটেলস এখানে আপনারা পেয়ে যাবেন। আপনাদের ভালোর জন্য এখানে আমি দিয়ে দিলাম ডিটেলসটা।
তা জ্যোতির্লিঙ্গ দর্শন করে বেরিয়েই গেছি। তা জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমি একটা বলবো যে সাক্ষী গণেশ যদি আপনারা একটু তাড়াতাড়ি আসেন, ওইটা শিবজি বলেছিল যে গণেশের মন্দির আগে দর্শন করে তারপরে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ তার দর্শন করতে। আর এখানে আজকে মোটামুটি ভিড় ছিল, এমন কিছু ভিড় নেই, নর্মাল লাইনে দিলাম। আর ওই আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো লেগেছে। তা ভেতরেই সব ব্যবস্থা আছে, জল বলুন, বসার বলুন, অনেকটা কামাখ্যা টাইপ, সিটি টাইপ, বৈষ্ণব দেবী টাইপ, এরকম সব জায়গা বসার জায়গা আছে। তো খুবই ভালো লাগলো। তা চলুন আমি সাক্ষী গণেশটা দর্শন করব। সাক্ষী গণেশটা দর্শন করে তারপর আবার পাতালগঙ্গায় দাঁড়াবো, তখন অনেক ট্যুর বাকি আছে। এটা কিন্তু বিউটিফুল ভিউ, আপনাদের আসার সময় দেখাচ্ছিলাম, এত সুন্দর ভিউ মানে পাওয়া যাবে না এখানে না এলে। দ্বিতীয় নম্বর মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। চলুন সাক্ষী গণেশে গিয়ে আবার কথা বলছি।
দর্শন পেয়ে যাবে আজকে। এই এদের ভগবান আছে।
10-20 रुपए को देख ले तो 1000 रुपए पेनाल्टी
ঝাড়ন আছে মা, দিয়ে দিলে কিন্তু ঝাড়ন আছে।
তো আমরা এখন সাক্ষী গণেশ স্বামী টেম্পলের সামনে, ভেতরে মোবাইল অ্যালাউ নেই। চলুন আগে দর্শন করে আসি, দর্শন করে এসে আপনাদের সাথে কথা বলছি।
3 কিলোমিটার শ্রীশৈলম থেকে চলে আসার পর Sakshi Ganesh টেম্পল, এটাই গণেশজির টেম্পল, যেখানে শিব মন্দির করেছিল যাতে ও গণেশের অভিমান ভাঙানোর জন্যে। আগে গণেশজির দর্শন করে তারপর সেই জ্যোতির্লিঙ্গ দর্শন করতে হয় মল্লিকার্জুন, কিন্তু আমার টাইমের জন্যে তারপর জ্যোতির্লিঙ্গ দর্শন করে তারপর শিব গণেশজির দর্শন করলাম। ভেতরে মোবাইল প্রোভাইডেড, মানে ইউজ করা যাবে না, যেহেতু Sakshi গণেশ টেম্পল, এটা কিন্তু দর্শনটা করবেন। দেখুন কৃষ্ণা নদী, যেটা মেনলি অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানাকে আলাদা করা যায়। ওই দিকটা হচ্ছে তেলেঙ্গানা, এদিকটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এই দেখুন ড্যাম, অসাধারণ ভিউটা, আমেজিং ভিউ। আমি এখন কৃষ্ণা নদীর কাছে শ্রীশৈলম দেখুন, যেটা যাওয়ার সময় বলছিলাম, যাওয়ার সময় দাঁড়াইনি যেহেতু দর্শন করার জন্যে, তার জন্য এখন দাঁড়ালাম যে কৃষ্ণা নদী। দেখুন, যেটা মেনলি অন্ধ্র আর তেলেঙ্গানাকে আলাদা করছে এই নদীটা। এই দেখুন, ওই পাড়টা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, এই পাড়টা, আর ওই দিকটা হচ্ছে তেলেঙ্গানা। দেখুন এখন আমরা অন্ধ্রপ্রদেশে আছি।
निकालेगा
ফটো यहाँ पर দেখুন দারুণ লাগছে। কৃষ্ণা নদী দেখার পর, ড্যাম দেখার পর এবার আমরা যাবো পাতাল গঙ্গা দেখতে যাওয়ার সময়। চলুন এবার পাতাল গঙ্গাটা দেখি। পাতাল গঙ্গা দেখার পর একবারই হায়দ্রাবাদ গিয়ে স্টপ, আর দাঁড়াবো না, কারণ এই জঙ্গলটা কিন্তু 5টার পর আর বেরোতে দেয় না। যেমন ওদিক থেকে আসতেও দেবে না, এই থেকেও আবার যেতেও দেবে না। চলুন।
তো আমরা এখন পাতালগঙ্গা যাব, কিন্তু পাতালগঙ্গা আপনাদের বলে রাখি বয়স্ক মানুষদের খুবই কষ্ট, কেন 250 সিঁড়ি কিন্তু পাতালগঙ্গায় আপনাদের নামতে হবে। আপনাদের ওপর দিয়ে আমি দেখাচ্ছি, ওই যে নিচটা পুরো দেখা যাচ্ছে ওটাই মেনলি পাতালগঙ্গা।
একটু নিয়ে দেখ।
আর এখানে একটা মাছের বাজারও আছে যেটা দেখলেন একটু আগে। তা আপনাদের পাতালগঙ্গা আপনারা কিভাবে যেতে পারেন আমি সেটা বলবো। এখানে রোপওয়েও চলে, রোপওয়ের আপ ডাউন ভাড়া হচ্ছে 100 টাকা। না, আমাদের যেহেতু টাইম নেই সেহেতু আমরা যেতে পারবো না হয়তো, কিন্তু পাতালগঙ্গাটা কোথায় কোন জায়গায় সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
বাবা কি করে আছে।
এই যে এই টোলটা পার করার পর যে নিচের দিকটা আসবে সেইটা হচ্ছে মেনলি এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখুন কত গাড়ি গেছে এখানে।
এইটার নিচে গাড়ি আছে না?
যাদের এটা লোকাল তারাই এখানে গাড়ি নিয়ে যেতে পারে, আমাদের কিন্তু যেতে দেবে না। আমি ড্রাইভারকে বললাম, কিন্তু খুব অল্পই, কিন্তু যেতে দেবে না, বলছে লোকাল গাড়ি নিয়ে যেতে হবে।
তো গাড়িগুলো কোন দিক দিয়ে উঠছে?
তাই এটাই হচ্ছে মেনলি পাতাল গঙ্গা। এই দেখুন নিচে একদম এটা হচ্ছে পাতাল গঙ্গা, মানে ড্যামটার ঠিক নিচটাই, ওটাকেই বলা হয় পাতাল গঙ্গা।
দেখুন জঙ্গল পোড়ানোর পর কীরকম অবস্থা হয়ে যায় জঙ্গলের, দেখুন পুরো।
ম্যাচ আছে নাকি?
কিন্তু রাস্তাটাই বলে দেখুন, আর আসার সময় দেখো খুব আর মাঝখানে জঙ্গল, এটাই কিন্তু মেন ভিউ। দেখুন জঙ্গল জ্বলছে, কীভাবে আগুন লাগিয়েছে, এটা কিন্তু খুব খারাপ এইভাবে আগুন লাগার রাস্তার ধারে জঙ্গল পোড়াচ্ছে। এই জায়গাটা পরিষ্কার করতে দেখুন, উফ জয় মহাদেব। দেখুন এখানে কটেজও তৈরি হচ্ছে একটু আগে, ভালো এই জায়গাটা, কটেজে থাকার মতো আপনারা পাবেন অনেক জায়গা।
আমি মায়ের থেকে তুলে নিলাম দুটি, আমি নিয়েই নি।
মামিও ভাত নেই, সবই ভাত নিয়েছে।
আর কত লোক পাতায় রেখে দিচ্ছে,
খেলো রে বাবা। হ্যাঁ
এদেশের লোকেরা খায়।
বাবা রে।
খাইলো, যে খাচ্ছে সে খাইছে, আর যে খাইছে না তাকে।
এখানে ওই ড্যামটা আগে দাঁড়িয়েছিলাম, যেটা বর্ষাকালীন এখানে প্রচুর জল আছে ওই ড্যামটা, সেটা আপনার দেখাচ্ছিলাম। আর এখানে দেখুন এখন জলের স্পিডটা দেখুন, দেখাচ্ছিলাম। চলুন এবার এগিয়ে যাই সেকেন্দ্রাবাদের দিকে।
তো রাস্তা আমরা এক জায়গায় দাঁড়িয়ে দেখুন ফল, কিন্তু এই ফলটার কী নাম কিন্তু সবাই আপনাদের বলতে হবে, কী ধরনের ফল নাম এটা। আর দেখুন এখানে তরমুজও পাওয়া যায়, এটা তরমুজ সবাই জানেন, মানে এটা কী ফল আপনার হলুদ ফলটা বলতে হবে। তা আমরা মেন টোলটা পার করলাম, যেটা লাস্টের টোল 3 নম্বর। তা শ্রী সেখান থেকে হায়দ্রাবাদের ডিস্টেন্স হচ্ছে সেকেন্দ্রাবাদের 35 কিলোমিটার। চলুন মাল্লিকার্জুন দর্শন শেষ হলো।